গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে গাছ না গাছের প্রেত ছায়া আঁকা বাঁকা শুকনো কতগুলো কাঠির কঙ্কাল শূন্যের দিকে এলোমেলো তুলে দেওয়া রুক্ষ রুষ্ট রিক্ত জীর্ণ লতা নেই পাতা নেই ছায়া নেই ছাল নেই নেই কোথাও একাঁচড় সবুজের প্রতিশ্রুতি এক বিন্দু সর সেই সম্ভাবনা ওই পথ দিয়ে জরুরি দরকারে যাচ্ছিলাম ট্যাক্সি করে ড্রাইভার বললে ওখান দিয়ে যাব না দেখছেন না ছাড়া দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে চোঙা প্যান্ট চোখা জুতো রোকা মেজাজ ঠোকা কপাল ওখান দিয়ে গেলেই গাড়ি তামিয়ে লিফ্ট চাইবে বলবে হাওয়া খাওয়ান কারা ওরা চেনেন না ওদের ওরা এক বিরাট নই রাজ্যের এক নেই রাজ্যের বাসিন্দে ওদের কিছু নেই থিট নেই ভিত নেই রীতি নেই নীতি নেই আইন নেই কানুন নেই বিনয় নেই ভদ্রতা নেই শ্রীলতা স্বাধীনতা নেই ঘিসবেন না ওদের কেন নেই ওরা যে নেই রাজ্যের বাসিন্দে ওদের জন্য কলেজে সিট নেই অফিসে চাকরি নেই কারখানায় কাজ নেই ট্রামে বাসে জায়গা নেই মেলায় খেলে টিকিট নেই হাসপাতালে বেড নেই বাড়িতে ঘর নেই খেলবার মাঠ নেই অনুসরণ করবার নেতা নেই প্রেরণা যেখানে প্রেম নেই ওদের প্রতি সম্ভাষণে কারো দরদ নেই ঘরে বাইরে উদাহরণ যে আছে তা ক্ষুধাহরণের সুধা খরণের উদাহরণ নয় তা সুধাহরণের ক্ষুধা ভরণের উদাহরণ শুধু নিজের কলের দিকে জলটা না এক ছিল মধ্যবিত্ত বাড়ির এক চিলতে ফালতু একটু রক তাও দিয়েছে লোপাট করে তাই এখন পথে এসে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে কোত্থেকে আসছে সেই অতীতের স্মৃতি নেই কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের গতি নেই কোথায় চলেছে নেই সেই ভবিষ্যতের ঠিকানা সেই খেত মনেহীন চোখ চোখিন মুখ একটা স্ফুলিঙ্গহীন ভিজে বারুদি স্তূপ আমি বললাম না ওখান দিয়ে যাবো ওখান দিয়ে আমার শর্টকাট ওদের কাছে কাছে হতেই মুখবাড়ি জিজ্ঞেস করলাম তোমাদের ট্যাক্সি লাগবে চাই আরে এই এই তো লিপচেই হে হালুয়া সন্লাসে চেঁচিয়ে উঠলো ওরা সিটি দিয়ে উঠলো পেয়ে গেছি পেয়ে গেছি চল পাঞ্চিটের ঘড়িয়া তিন তিনটে ছোকরা উঠে বললো গাড়িতে একজন ড্রাইভারের পাশে দুজন পিছনের সিটে বলুন কতদূর যাবে এই কাছেই ওই দেখতে পাচ্ছেন না ভিড়

সেই দল পাকানো ভেকি রেখে ওরা পাঁজা কোলে করে গাড়ির মধ্যে তুলে দিল রক্তের দাগ থেকে আমি আমার ভব্যতা ও শালীনতাকে বাঁচাতে গিয়ে নেমে পড়লো তাড়াতাড়ি তারপর সহসা শহরের সমস্ত কর্কশে কঠিনে সিমেন্টে কংক্রিটে ইটে কাঠে পিছে পাথরে দেওয়ালে দেওয়ালে বেঁচে উঠল এক দুর্বার উচ্চারণ এক প্রত্যয় তত্ত্ব সংখ্যক প্রাণ আছে প্রাণ আছে প্রাণ থাকলে স্থান আছে মান আছে সমস্ত বাধা নিষেধের বাইরেও আছে অস্তিত্বের অধিকার ফিরে আসতেই দেখি গোলির মড়র সেই শুক্ন গাছে বৈরাগ গবি্্য করে বেরিয়ে পড়েছে। হাজার হাজার এ সোনাবি কুচি পাতা, মট মৌড়িত হচ্ছে, বাতা সেই দেখতে দেখতে, গুচ্ছে গুচ্ছে, মুঠলে উঠেছে ফুল, ঢেলে দিয়েছে। মটমেয়ের সুগন্ধ উড়ে এসেছে রং রঙের পাখি, শুরু করেছে কলকণ্ঠের কাকুলি ধীরে ধীরে যেন কোন শ্যামল আত্মীয়তা অবিশ্বাস চোখেছে দেখলাম কঠোরের প্রচ্ছন্ন মা ধর্যের এক বিস্তীর্ণ আয়োজন প্রাণ আছে প্রাণ আছে প্রাণই একমাত্র সম্পদ এক ক্ষয়হীন আশা এক মৃত্যুহীন মর্যাদা